বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও নতুন একটি মেডিসিনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের মেডিসিনটি হলো ম্যাকডোনাল্ড বাংলাদেশ প্রাইভেট লিমিটেড কোম্পানির সানপুমা চুয়ান্ন ডব্লিউপি কাসুগামাইসিন হাইড্রোক্লোরাইড হাইড্রেট চার পার্সেন্ট প্লাস কার্বেন্ডাজিম পঞ্চাশ পার্সেন্ট। প্রস্তুতকারক Sundat S P T E limited, Singapore. Registration holder, আমদানিকারক ও বাজারজাতকারী McDonald Bangladesh private limited. Registration নং এপি পঞ্চাশ উনচল্লিশ। ছত্রাকনাশক ফাঙ্গিসাইড। সাবধানতা: খাওয়া, গন্ধ নেওয়া, শরীরে লাগানো এবং ব্যবহারের সময় পানাহার ও ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ। বালাইনাশক ব্যবহারের সময় চোখ, নাক ও মুখে হাত দিবেন না। খালি গায়ে, খালি পেটে, বাতাসের বিপরীতে ও প্রখর রোদে স্প্রে করবেন না। সানপো সানপুমা চুয়ান্ন ডব্লিউপি ব্যবহারের পর এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত গৃহপালিত পশু ও হাঁস মুরগি খেতে প্রবেশ করতে দিবেন না এবং ফসল বিক্রির জন্য খাবারের জন্য তুলবেন না। বালাইনাশক খাদ্যবস্তু ও পশু খাদ্য থেকে দূরে শুষ্ক ছায়াযুক্ত স্থানে রাখুন। ব্যবহারের পর বালাইনাশকের খালি প্যাকেট ছিঁড়ে মাটিতে পুঁতে ফেলুন। বিষক্রিয়ার লক্ষণ: মাথা ধরা, বমি বমি ভাব, বমন, পেট ব্যথা, চোখ দিয়ে পানি পড়া, চোখের মণি ছোট হয়ে যাওয়া, মাংসপেশি সংকোচন ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: বিষাক্ততার লক্ষণ দেখা দিলে বালাইনাশক নিয়ে কাজ করা বন্ধ করুন। ভুলবশত খেয়ে ফেললে বমি করান। অচেতন রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না। শরীরে লাগলে সাবান ও পানি দিয়ে ধুয়ে ফেলুন। চোখে লাগলে চোখ খোলা রেখে পরিষ্কার পানি দিয়ে ঝাপটা দিন। সত্তর প্যাকেটটি সহ রুগীকে ডাক্তারের কাছে নিয়ে নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই। ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করুন। সানপুমা চুয়ান্ন ডব্লিউপি কাসুগামাইসিন হাইড্রোক্লোরাইড হাইড্রেট চার পার্সেন্ট প্লাস কার্বেন্ডাজিম পঞ্চাশ পার্সেন্ট। সানপুমা চুয়ান্ন ডব্লিউপি একটি প্রবাহমান প্রতিরোধক ও প্রতিষেধক গুণসম্পন্ন শক্তিশালী ছত্রাকনাশক ও ব্যাকটেরিয়ানাশক। এর প্রতি কেজিতে পাঁচশো গ্রাম কার্বেন্ডাজিম ও চল্লিশ গ্রাম কাসুগামাইসিন হাইড্রোক্লোরাইড হাইড্রেট মূল উপাদান হিসাবে বিদ্যমান। ব্যবহারের পূর্বে নির্দেশাবলী ভালোভাবে পড়ে নিন। প্রয়োগ ক্ষেত্র ও মাত্রা: ফসল, বালাই রোগ অনুমোদিত মাত্রা। কুমড়ো জাতীয় সবজি, মিষ্টি কুমড়া, পাউডারি মিলডি তিনশো গ্রাম একর প্রতি লিটার পানিতে দেড় গ্রাম, এক দশমিক পাঁচ। সর্বোচ্চ খুচরা মূল্য দুইশো ষোলো টাকা। যারা সানপুমা চুয়ান্ন ডব্লিউপি, অর্থাৎ যারা ব্যাকটেরিয়ানাশক প্লাস কার্বে কার্বেন্ডাজিম ছত্রাকনাশক, ব্যাকটেরিয়া প্লাস ছত্রাকনাশকের সমন্বয়ে যারা ছত্রাকনাশক খুঁজছেন তাদের জন্য এই ছত্রাকনাশকটি একটি সঠিক সমাধান হতে পারে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোডে উৎসাহ প্রদান করবেন। আজকের মতো এখানেই রাখছি। খুদা হাফেজ।